হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক ছয় নম্বর স্কুল লেডি কারমাইকেল প্রাথমিক বালিকা বিদ্যালয়, নন্দলাল ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ এবং বারাসাত পিসিএস সরকারি উচ্চ বিদ্যালয় সমাধান করব। এক নম্বর ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। নাম্বার ক, সাত যোগ তিন, সাতের সঙ্গে তিন যোগ করলে দশ হয়, এখানে একটা ঘর আছে। আট যোগ দুই, আটের সঙ্গে দুই যোগ করলে দশ হয়, তাহলে এদিকেও দশ এদিকেও দশ, দশ আর দশ হচ্ছে সমান সংখ্যা, তাই এখানে সমান চিহ্ন দিতে হবে। নাম্বার খ, ছয় বিয়োগ তিন, ছয়ের থেকে তিন বিয়োগ করলে বা বাদ দিলে তিন হয়, আর এখানে তিন আছে, তিন আর তিন সমান সংখ্যা, তাই এখানে সমান চিহ্ন হবে। নাম্বার গ, তিন যোগ এক চার, আর এখানে পাঁচ আছে, এটা হচ্ছে আলাদা সংখ্যা, তাই এটা অসমান হবে। নাম্বার ঘ, চার যোগ তিন, চার আর তিন যোগ করলে সাত হয়, আর এখানে আছে আট, সাত আর আট অসমান সংখ্যা, তাই এখানে অসমান চিহ্ন দিতে হবে। নাম্বার উঙ, চার যোগ পাঁচ, চারের সঙ্গে পাঁচ যোগ করলে নয় হয়, সাত যোগ দুই, সাতের সঙ্গে দুই যোগ করলে নয় হয়, নয় আর নয় হচ্ছে সমান সংখ্যা, তাই এখানে সমান চিহ্ন দিতে হবে। নাম্বার চ, সাত যোগ আট, সাতের সঙ্গে আট যোগ করলে পনেরো হয়, এখানে নয় যোগ তিন, নয়ের সঙ্গে তিন যোগ করলে বারো হয়, বারো থেকে পনেরো বড় সংখ্যা বা অসমান সংখ্যা, তাই এখানে অসমান চিহ্ন দিতে হবে। দুই নম্বর ফাঁকা ঘরে লেটার দেন বা গেট দেন চিহ্ন বসাও। নাম্বার ক, এখানে এইট আছে, এখানে সিক্স আছে, সিক্সের থেকে এইট বড় সংখ্যা, তাই এই হামুকটা এইটের দিকে যাবে। নাম্বার খ, এটা বারো আর এখানে নয়, নয় থেকে বারো বড় সংখ্যা, তাই এই এই হামুকটা বারোর দিকে যাবে। নাম্বার গ, এখানে ফোর আছে, এখানে সেভেন আছে, ফোরের থেকে সেভেন বড় সংখ্যা, তাই সেভেনের দিকে এই হামুকটা যাবে। নাম্বার ঘ, এখানে পনেরো আছে, এখানে আঠারো আছে, পনেরো থেকে আঠারো বড় সংখ্যা, তাই এই হামুকটা আঠারোর দিকে যাবে। নাম্বার উঙ, এখানে সতেরো আছে, এখানে চুরাশি আছে, সতেরো থেকে চুরাশি বড় সংখ্যা, তাই এই হামুকটা চুরাশির দিকে যাবে। নাম্বার চ, এখানে উনত্রিশ আছে, এখানে তেরো আছে, তেরো থেকে উনত্রিশ বড় সংখ্যা, তাই এই হামুকটা উনত্রিশের দিকে যাবে। নাম্বার ছ, এখানে সতেরো আছে, এখানে পনেরো আছে, পনেরো থেকে সতেরো বড় সংখ্যা, তাই এই হামুকটা সতেরোর দিকে যাবে। নাম্বার বর্গের জ, এখানে এখানে সতেরো আছে, এখানে উনিশ আছে, সতেরো থেকে উনিশ বড় সংখ্যা, তাই হামুকটা উনিশের দিকে যাবে। নাম্বার ঝ, এখানে আঠারো আছে, এখানে ষোলো আছে, ষোলো থেকে আঠারো বড় সংখ্যা, তাই হামুকটা আঠারোর দিকে যাবে। নাম্বার ইঙ, এখানে সাত আছে, এগারো আছে, সাতের থেকে এগারো বড় সংখ্যা, তাই হামুকটা এগারোর দিকে যাবে। নাম্বার ট, এখানে পনেরো আছে, এখানে তেরো আছে, তেরোর থেকে পনেরো বড় সংখ্যা, তাই হামুকটা পনেরোর দিকে যাবে। তিন নম্বর বড় থেকে ছোট সাজাও। নাম্বার ক, এখানে সংখ্যা আছে দুই সাত তিন নয়, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে নয়, তারপরে সাত, তারপরে তিন, সবশেষে দুই। নাম্বার খ, সংখ্যা আছে এক চার ছয় পাঁচ, সব থেকে বড় সংখ্যা হচ্ছে ছয়, তারপরে পাঁচ, তারপরে চার, সবশেষে এক। নাম্বার গ, এখানে আছে সতেরো, তেতাল্লিশ, উনতিরিশ, চুরাশি, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে চুরাশি, তারপরে তেতাল্লিশ, তারপরে উনতিরিশ, সবশেষে হবে সতেরো। চার নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক, এখানে সংখ্যা আছে নয় ছয় আট চার, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে চার, তারপরে হবে ছয়, তারপরে আট, সবশেষে নয়। নাম্বার খ, সংখ্যা আছে পাঁচ তিন দুই এক, সব থেকে ছোট সংখ্যা হচ্ছে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ। নাম্বার গ, সংখ্যা আছে আটত্রিশ নয় পঁচিশ সাতচল্লিশ, সব থেকে ছোট সংখ্যা হচ্ছে নয়, তারপরে পঁচিশ, আটত্রিশ, সাতচল্লিশ। পাঁচ নম্বর সবচেয়ে বড় সংখ্যাটিতে গোল দাগ দাও। নাম্বার ক, আট তেরো এগারো ছয়, এর মধ্যে সবথেকে বড় সংখ্যাটি হচ্ছে তেরো। নাম্বার খ, চোদ্দো আঠারো দশ চার, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে আঠারো। ছয় নম্বর সবচেয়ে ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও। নাম্বার ক, সংখ্যা আছে পাঁচ দশ সাত আট, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে পাঁচ। নাম্বার খ, চোদ্দো দশ সাত পাঁচ, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে পাঁচ। সাত নম্বর পাশাপাশি যোগ করো। নাম্বার ক, তিন যোগ দুই যোগ চার, তিন আর দুইয়ে যোগ করলে হয় পাঁচ যোগ চার, পাঁচের সঙ্গে চার যোগ করলে হয় নয়। নাম্বার খ, চার যোগ তিন যোগ তিন, চারের সঙ্গে তিন যোগ করলে হয় সাত যোগ তিন, সাতের সঙ্গে তিন যোগ করলে হয় দশ।
আট নম্বর স্থানীয় মান অনুসারে লেখো। নাম্বার ক পঁচানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, তাই নয় দশকের ঘরে পাঁচ এককের ঘরে। নাম্বার খ আটষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশকের ঘরে আট এককের ঘরে। নাম্বার গ শূন্য তিন, শূন্য দশকের ঘরে তিন এককের ঘরে। নাম্বার ঘ নিরানব্বই, নয় দশকের ঘরে নয় এককের ঘরে, নয় দশ নয় নিরানব্বই। নয় নম্বর সংখ্যায় লেখো তিন দশ সাত, তিন দশ সাত সাঁইত্রিশ। দশ নম্বর যোগ করো। নাম্বার ক আট যোগ ছয়, প্রথমে আটটা দাগ দিয়ে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর তারপরে ছটা দাগ দিয়ে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার সবগুলো গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে চোদ্দো লিখতে হবে। নাম্বার খ এখানে পাঁচ আছে, পাঁচটা দাগ দিয়ে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ, এখানে শূন্য আছে, শূন্য মানে কিছুই না, তাহলে এই পাঁচটা এখানে বসে যাবে। এগারো নম্বর বিয়োগ করো। নাম্বার ক তিন বিয়োগ দুই, এখানে তিন আছে, তিনটে দাগ দেবো, এখানে দুই আছে, দুটো বাদ দিয়ে দিতে হবে, বিয়োগ মানে বাদ দেওয়া, এক দুই, বাকি থাকলো একটা, এখানে এক লিখতে হবে। নাম্বার খ এখানে সাত আছে, নিচে এক আছে, সাত আছে, সাতটা দাগ দিয়ে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক আছে, একটা কেটে দিতে হবে, বাকি থাকলো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় লিখতে হবে। নাম্বার গ এখানে আট আছে, আটটা দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নিচে চার আছে, চারটে দাগ কেটে দিতে হবে, এক দুই তিন চার, বাকি থাকলো এক দুই তিন চার, এখানে চার লিখতে হবে। নাম্বার ঘ এখানে নয় আছে, নিচে ছয় আছে, নয় আছে, নটা দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নিচে ছয় আছে, ছটা দাগ কেটে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, বাকি থাকলো এক দুই তিন, এখানে তিন লিখতে হবে। নাম্বার উঙ তিন আছে, নিচে শূন্য আছে, এক দুই তিন, নিচে শূন্য আছে, শূন্য মানে কিছুই না, তাহলে এই তিনটে এখানে বসে যাবে। বারো নম্বর সমস্যার সমাধান করো। বাগানে তিনটি বেগুন গাছ, একটাই সাতটি, একটাই তিনটি আর একটাই চারটি বেগুন হয়েছে। বাগানে মোট কটি বেগুন হয়েছে? যোগ করতে হবে সাত যোগ তিন যোগ চার, এই যে চার, চার আর তিন সাত, সাতের সাথে চোদ্দো, চোদ্দোটি। উত্তর, বাগানে মোট চোদ্দোটি বেগুন হয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।